প্রিয় বন্ধুগণ, সকলকে শুভেচ্ছা জানাই। আজকে আমি আচা পোকার নিয়ন্ত্রণ বিষয়ে আলাপ করব এবং তার ক্ষতির ধরনটার বিষয়ে আলাপ করব। এই পোকা খুব ক্ষতিকারক পোকা এবং বিপজ্জনক। এর যে লোম আছে, সোং আছে, এটা আপনার শরীরে যদি ভেদ করে তাহলে প্রচণ্ড জ্বালাপোড়া করবে। সেক্ষেত্রে সাবধানতা অবলম্বন করে একে নিয়ন্ত্রণ করবেন। এই আচা পোকা যেটা করে, তারা দলগতভাবে এক জায়গায় বসবাস করে এবং দলগতভাবে তারা আপনার গাছের পাতা লতাগুলো আক্রমণ করে খেয়ে ফেলবে। এইভাবে গাছটাকে সে নষ্ট করে ফেলে। এটা মারাত্মক জিনিস এবং এটাকে নিয়ন্ত্রণ করা খুব সহজ জিনিস আছে। সেটা হলো যে এরকমের যে আপনারা বিভিন্ন রকমেরভাবে এটাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করেন। সেটা আমি বলি কি, আপনি হুইল পাউডার এবং কেরোসিনের তেল অথবা ডিজেল সংমিশ্রণ করে আপনি স্প্রে করে দিলে তাকে নিয়ন্ত্রণ করা সম্ভব হবে। আপনারা আমার কথা যদি বিশ্বাস না হয়, আপনারা বসত বাড়িতে টেস্ট করে দেখবেন এটাকে নিয়ন্ত্রণ করা সম্ভব এবং হুইল পাউডার এবং কেরোসিনের তেল।